বলবি না কবুল? রিমা ভয় পেয়ে গেল, বলল, পাগল হয়ে গেছো তুমি? আর এখন আমরা কবুল বললে বুঝি বিয়ে হয়ে যাবে? সাইমন বলল, তোর আর আমার জন্য তো হয়ে যাবে, তুই জানবি হয়েছে, আমি জানবো হয়েছে, বাকিরা পরে জানবে, সমস্যা নেই। বল না প্লিজ। রিমা আমতা আমতা করে বলল, ঠিক আছে কবুল। সাইমন খুশিতে বলল, আমিও কবুল। রিমা আবার বলল, কবুল। সাইমন আবারও বলল, আমিও কবুল। রিমা বলল, কবুল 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 কবুল, আজকে থেকে কিন্তু তুই আমার বউ, বলল সাইমন। সাদাফ অনেকক্ষণ ধরেই নূরকে বুকের সাথে চেপে জড়িয়ে ধরে রেখেছে। নিজেকে নিয়ন্ত্রণ করা বড় দায় হয়ে যাচ্ছে। এদিকে সাদাফের জ্বরও ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। সাদাফের শরীরের উষ্ণতায় নূরের যেন মনে হচ্ছে পুরো শরীর পুড়ে যাচ্ছে, এতটা গরম। কিন্তু সাদাফের আরাম লাগছে নূরকে জড়িয়ে ধরে থাকতে। নূরের ঠান্ডা শরীর পেঁচিয়ে মনে হচ্ছে একটু শান্তি শান্তি লাগছে। ধীরে ধীরে সাদাফ নিজের থুতনি নামিয়ে আনলো নূরের কাঁধে। সাদাফ কিছুক্ষণ নূরের কাঁধে নাক ঘষতে ঘষতে ধীরে ধীরে ঠোঁট মিশিয়ে দিল নূরের কাঁধে। ছোট ছোট করে চুমু খাচ্ছে সাদাফ। সাদাফের উষ্ণ গরম নিঃশ্বাস নূর যেন আর সহ্য করতে পারছে না। অসহনীয় যন্ত্রণা মনে হচ্ছে সবকিছু। আগেও তো সাদাফ স্পর্শ করত, তখন এরকম মনে হতো না। তাহলে কি বৈধ পুরুষের স্পর্শ এরকম হয়? নূর কেমন ভেতরে গুটিয়ে যাচ্ছে, লজ্জায় সংশয় দ্বিধায় বুঝতে পারছে না কি করবে। সাহস করে আমতা আমতা করে ধীরে ধীরে বলল, কি করছেন? সাদাব গোড় লাগা কণ্ঠে বলল, নিজের বউকে আদর করছি। আদর বুঝতিস? আদর? এটাকে স্বামীর আদর বলে। আদর করছি তোকে আমি। নূর লজ্জায় চোখ বন্ধ করে ফেলল। পেটে ভীষণ ব্যথা হচ্ছে নূরের। সাদাব ধীরে ধীরে নূরের হাত ছেড়ে নূরের নরম উদরের হাত গলিয়ে দিল। নূর সাথে সাথে হাত ধরে ফেলল। সাদাব বলল, খবরদার নূর, আটকাবি না, হাত ছাড়, আমাকে একটু স্পর্শ করতে দে প্লিজ। আমার ভীষণ জ্বর, ভীষণ ঠান্ডা লাগছে, একটু ধরে শুতে দে, তোর শরীরের উষ্ণতা চাই আমার। নূর ধীরে ধীরে হাত সরিয়ে দিলে সাদাব নূরের কামিজ ভেদ করে উন্মুক্ত উদরে হাতে দুটো নিয়ে পেঁচিয়ে ধরল নূরকে। নূর সাথে সাথে নিজের জামা খামচে ধরল। সাদাবের ভালোবাসার আগ্রাসন ধীরে ধীরে যেন বাড়তে লাগলো। সারা উদর সাদাফের হাতের অবাধ বিচরণ চলতে লাগলো। ধীরে ধীরে নূরকে নিজের কাছে আরো একটু জড়িয়ে ধরে কাঁধে গভীরভাবে চুমু খেতে লাগলো। নূর কাঁপা কাঁপা কণ্ঠে বলল, প্লিজ থামুন, আমার আর সহ্য হচ্ছে না, প্লিজ। সাদাব নূরের কানের কাছে ফিসফিস করে ঘোর লাগা কণ্ঠে বলল, চুপচাপ থাক, আজকে থামাবি না আমাকে, প্লিজ, আমার আর সহ্য হচ্ছে না। নূর চুপ হয়ে গেল, আর কোনো কথা বলতে পারল না। ধীরে ধীরে সাদাব নূরকে নিজের আরো কাছে গভীরে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতে লাগলো। নূর বলল, শুনুন আমার। সাদাব বলল, হুস, কথা বলিস না।
নূর বলল, কিন্তু। নূরের ঠোঁট আঁকড়ে ধরল সাদাব। অফিসে বসে আছে হুমায়ুন রহমান। কেমন যেন টেনশন হচ্ছে খুব। ফজলুর রহমান দ্রুত পায়ে হেঁটে এসে বলল, ভাইয়া কিছু বের করতে পারলেন? কিভাবে কি হয়েছে? হুমায়ুন রহমান বলল, আমার মাথায় তো কিছু আসছে না, গতকাল পর্যন্ত সব ঠিক ছিল, আজকে কি হয়ে গেল? ফজলুর রহমান বললেন, ভাই এখন কি করব? আমাদের প্রোডাকশনের ডেটার সাথে ফাইলের এমনকি অফিসিয়াল কোনো কিছুই মিলছে না। রাতারাতি এত পরিবর্তন, আমি তো বুঝে উঠতে পারছি না। গতকাল পর্যন্ত সব চেক করলাম, ভুলটা কোথায় হয়ে গেল? প্রোডাকশন যেহেতু টাইম মতো হতে পারেনি, শিপমেন্ট ক্যান্সেল করে দিবে, কিন্তু ক্যান্সেল করবে সেটা ঠিক আছে, ওনাদের সাথে যে আমাদের চুক্তি, ও যদি বাতিল করে দেয়, চুক্তি অনুযায়ী আমাদের বহুত বড় একটা ক্ষতিপূরণ দিতে হবে, যেটা আমাদের জন্য অনেক বিশাল অঙ্কের ক্ষতি হয়ে যাবে ভাইজান। এমন সময় পিএস শফিক সাহেব ভিতরে এসে বললেন, স্যার সমস্যা হয়ে গেছে, ওনারা তো ইমেল করেছে আমাদের প্রোডাকশনে নাকি অনেক বড় প্রবলেম দেখা দিয়েছে, যেটা ওনাদের প্রত্যাশার বাইরে। এমন ডিফেক্টিভ প্রোডাক্ট কি করে হলো সেটা আমাদের কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। হুমায়ুন রহমান কপাল ছুঁয়ে ছুঁয়ে ঘাম পড়ছে, তাকিয়ে রইল ফজলুর রহমানের দিকে, কিছুই বুঝে উঠতে পারছে না। ওনারা তো বেশ কিছুদিন ধরে সব দায়িত্ব থেকে অফ নিয়েছিলেন, যা বলার সেটা তো শুধু সাদাব বলতে পারবে, কিন্তু সাদাব তো অত বেশ কিছুদিন ধরে এখানে নেই। তাছাড়া ছেলেটার জ্বর। আজ রাত নয়টা বেজে গেল, এখন অফিস থেকে ফেরেনি ফজলুর রহমান ও হুমায়ুন রহমান। নওরিন আফরোজ ও সামিয়া বেগম রান্নাঘরে কথা বলছেন। নওরিন আফরোজ জিজ্ঞেস করলেন, আজ এত দেরি হবে, তোকে কিছু বলে গিয়েছিল নাকি? সামিয়া বেগম তরকারি নাড়তে নাড়তে বলল, না ভাবি, আমাকে তো কিছু বলে যায়নি উনি। তোমাকেও কি কিছু বলে যায়নি? ঘটনা কি দুই ভাই আজ এত লেট করছে? আজ অব্দি কখনো তো এরকম লেট করে অফিস থেকে বাসায় ফিরেনি, কোনো ঝামেলা হলো নাকি? নওরিন আফরোজ চিন্তা করছেন কি করবেন, সাইমনকে কি অফিসে পাঠাবে কিনা। সাদাফকে জানাতে মন সায় দিচ্ছে না, ছেলেটার জ্বর এমনিতেই। কিছুক্ষণ পর নূরকে নিয়ে আসবে, ওনারা অফিস থেকে বের হওয়ার আগেই দিয়ে যেতে বলেছে। তবে সাদাফে যেন কেন এখনো ফিরছে না, মনে মনে টেনশন করতে লাগলেন। নূর গাড়িতে বসে ভাবছে গতকাল রাত থেকে ঘটে যাওয়া প্রত্যেকটি ঘটনা। গতকাল রাতে যখন সাদাব যখন প্রায় নিয়ন্ত্রণহীন পড়েছিল, নূর কোনোভাবে আটকাতে পারছিল না, স্রোতে গা ভাসিয়ে দিচ্ছিল নূরও। সাদাব নূরকে জড়িয়ে ধরতে হঠাৎ নূরের ভীষণ পেটে ব্যথা শুরু হয়। সাদাব যখন বুঝতে পারল নূরের এই চিকিৎ চিৎকার বা আর্তনাদ অন্য কোনো কারণে, সাদাব নূরকে ছেড়ে দিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে, তুই এত চিৎকার করছিস কেন? আমি তোকে এত জোরে তো ধরিনি, খুব কি ব্যথা পেয়েছিস নূর? নূর কিছুক্ষণ চুপ থেকে বলল, আমার পেটে ভীষণ ব্যথা করছে। সাদাব জিজ্ঞেস করলো, কেন? নূর সাদাবের দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল, মনে হয় আর বলে শেষ করতে পারলো না নূর। সাদাব সাথে সাথে বলল, পিরিয়ড হয়েছে?
ডেট মনে ছিল না, আগে হয়েছে হয়েছে নাকি? সাদা নূর সাদাবকে বলল, পিরিয়ডের ডেট তো এখন নয়, আরও দেরি ছিল, তাই কোনো প্রিপারেশন নিয়ে আসেনি, আরও চার পাঁচ দিন বাকি ছিল, কিন্তু হঠাৎ করে এখন কেন হয়ে গেল? আমার সম্পূর্ণ ড্রেস। আচ্ছা আচ্ছা, আমি দেখছি, বলল সাদাব। বুঝতে পেরেছে সাদাব নূরের কষ্ট হয়ে গেছে। কি করবে ভাবতে ভাবতে নতুন একটা টাওয়াল এনে নূরের সামনে দিয়ে বলল, বিছানায় বিছিয়ে নে, রাতটা পার কর, সকালে ড্রেস এনে দিব। সাদাব দেখলো নূরের চেহারা পরিবর্তন হচ্ছে, তার মানে ভীষণ ব্যথা করছে মেয়েটির। তাই বলল, তুই বস, আমি এক্ষুনি আসছি। বলে জ্বর শরীরে ধীরে ধীরে উঠে সাদাব রান্নাঘরের দিকে চলে গেল। কিছুক্ষণ পর পানি গরম করে একটি হট ওয়াটার ব্যাগ নিয়ে আসলো, সাথে সাথে নিয়ে আসলো গরম রং চা। এসে নূরের দিকে চাটা বাড়িয়ে দিয়ে বলল, এটা গরম চা, একটু একটু করে খা, ভালো লাগবে। আর পেটের মধ্যে এই হট ওয়াটার ব্যাগ নিয়ে দিয়ে রাখ, আমি বাহিরে যেয়ে ওষুধ নিয়ে আসছি। নূর বলল, পাগল হয়ে গেছেন? রাত বাজে কয়টা, আপনি এত রাতে বাহিরে ওষুধ আনতে যাবেন? সাদাব বলল, তোর পিরিয়ডের জন্য তো আমার কাছে কোনো ওষুধ নেই, তবে হ্যাঁ নাপা আছে, সেটা খেলে চলবে? নূর বলল, হ্যাঁ চলবে, এমনিতেই গরম পানি সেঁকা দিচ্ছি, একটু ভালো লাগছে। আপনি প্লিজ শান্ত হয়ে থাকুন, আপনার জ্বর। সাদাব নূরের দিকে তাকিয়ে ধমক লাগিয়ে বলল, চুপ থাক, তোর কাছ থেকে শিখতে হবে? কি করব, ব্যথায় চেহারা নীল হয়ে যাচ্ছে তোর। নাপা এনে দিচ্ছি, খেয়ে তুই শুয়ে থাক, আমি পেটের মধ্যে সেঁকা দিয়ে দিচ্ছি। বলে নাপা এনে নূরে কে দিল। নূরও খেয়ে নিল। নূর লজ্জা পেয়ে গেল, বলল, না না লাগবে না, আমি নিজে পেটের মধ্যে সেঁক দিতে পারবো। সাদাব বলল, একদম চুপ করে শুয়ে থাক, আমি সেঁকা দিয়ে দিচ্ছি। বিয়ে করেছি আমি তোকে, স্বামী হই তোর, আর ভুলে যাস না এতক্ষণ এই পেটে আমি হাত দিয়ে রেখেছিলাম, তাই এখন সেঁক দিলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। ব্যথায় এতটাই কাতর হয়ে যাচ্ছে নূর যেন লজ্জা পেতেও ভুলে গেল। চুপচাপ শুয়ে পড়ল। সাদাব ধীরে ধীরে পেটে থেকে কামিজটি সরিয়ে উন্মুক্ত উদরে গরম পানির হট ওয়াটার ব্যাগ রাখলো। এভাবে অনেকক্ষণ পানির গরম সেঁক দিতে দিতে শরীর দিতে দিতে ধীরে ধীরে নূরের ব্যথাটা একটু কমলো। সাদাব নূরের মাথায় ধীরে ধীরে হাত বুলিয়ে দিতে লাগলো, বলল, তুই ঘুমানোর চেষ্টা কর, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ধীরে ধীরে ব্যথাও কমে যাবে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্যানিটারি ন্যাপকিন, ওষুধ, যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু নিয়ে এসেছে সাদাব। সাথে নিয়ে এসেছে নতুন একটি ড্রেস। গতকাল রাতে ড্রেসের কিছু কিছু অংশ নষ্ট হয়ে গিয়েছিল, সাদাব লক্ষ্য করেছে, তাই নূরকে না জানিয়ে একটি ড্রেস নিয়ে এসেছে। এই ড্রেস পরেই নূর বের হবে। নূর ফিটফিট করে চোখ খুলতে সাদাব গুড মর্নিং জানালো। তারপর বলল, ব্যথা কমেছে নূর? নূর হালকা মাথা ঝুঁকিয়ে একটু সায় জানাতে সাদাব বলল, ঠিক আছে, উঠ, ফ্রেশ হ, নাস্তা করবি, নাস্তা নিয়ে এসেছি আমি। নূর একা একা বিছানা থেকে উঠতে চাইলে সাদাব সাথে সাথে নূরকে বিছানা থেকে নিজের কোলে তুলে নিল। তারপর বলল, চল আমি ওয়াশরুমে দিয়ে আসছি, কষ্ট করে হেঁটে যেতে হবে না। বলে ওয়াশরুম পর্যন্ত নূরকে নামিয়ে দিয়ে বলল, এবার ভিতরে যা। মনে মনে ভীষণ লজ্জা পাচ্ছে নূর। এসেছে সাদাব ভাইয়ের সেবা করতে, জ্বর এসেছে তাই, অথচ এসে নিজেই সেবা নিয়ে যাচ্ছে। দশ পনেরো মিনিট পর নূর ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে ড্রেস চেঞ্জ করে বের হয়ে দেখলো বেডরুমেই নাস্তা সাজিয়ে বসে আছে সাদাব। নূরকে দেখে বলল, আয়, হেঁটে আসতে পারবি নাকি আবার কোলে করে নিয়ে আসবো? হাসতে হাসতে কথাটি বলল সাদাব। একসাথে দুজনে বসে নাস্তা করলো। সাদাব একটু একটু করে রুটি চিড়ে নূরকে খাইয়ে দিচ্ছে। নূরের আজকে নিজের কাছে নিজেকে কেমন প্রিন্সেস মনে হচ্ছে। যেভাবে সাদাব নূরের সেবা করছে, মনে হচ্ছে ওর চেয়ে বেশি ভাগ্যবতী বোধ হয় আর কেউ নেই। এইভাবে সারাদিন রেস্ট করতে দিল নূরকে। বলল, বাবা যখন অফিস থেকে ফিরবে ঠিক তার আগেই তোকে বাড়িতে দিয়ে আসবো। এখন তো তারা অফিসে চলে গিয়েছে, তাহলে আজকের দিনটা ছোটাছুটি না করে এখানে রেস্ট কর। নূর সাদাফের কথা মতো বিছানায় শুয়ে রইল। আসলে নূরের ব্যথা তেমন একটা কমেনি, যদিও সব ওষুধ খেয়েছে, কিন্তু কখনো এরকম হয় না। পিরিয়ড হলে নর্মাল ব্যথা হয়, ওষুধ খেলে চলে যায়, কিন্তু আজ কোনো ওষুধেই যেন কাজ হচ্ছে না। তবে যখন একটু পরপর সাদাব গরম পানি সেকা দিয়ে দিচ্ছেন তখন একটু ব্যথা প্রশমিত হচ্ছে। দুপুরে খাওয়ার পর যে নূর ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে সেই আটটায়। এর মধ্যে আর নূর ঘুম থেকে জাগেনি। সাদাব বারবার চিন্তা করছে, নর্মাল পিরিয়ড হলে তো কখনো নূরকে এরকম ঘুমাতে বা সারাদিন ব্যথায় কাতরাতে দেখেনি। বিদেশ থেকে আসার দুই একদিন পরে দেখেছিল নূরের পিরিয়ড অবস্থা, কিন্তু তখন স্বাভাবিক সাধারণ চলাফেরা করেছে নূর। কখনো নূরকে এইভাবে ব্যথায় কাতরাতে দেখেনি সাদাব। এসব চিন্তার মাঝেই যখন নূরের ঘুম ভাঙল, দেখলো আটটা বাজে। সাথে সাথে সাদাফের দিকে তাকিয়ে গুমো গুমো কণ্ঠে বলল, আটটা বেজে গিয়েছে, বাবারা নিশ্চয়ই অফিস থেকে চলে এসেছে। সাদাব বলল, না, এখনো রওনা দেয়নি, তুই রেডি হয়ে নে, আমরা এখনই বের হব। বলেই সাদাব নিজেও রেডি হয়ে নিল। বর্তমানে গাড়িতে নূরের ভাবনায় ছেদ ঘটিয়ে সাদাব বলল, আজ অনেক বেলা হয়ে গেল, রাত হয়ে গেল, এখনো বাবা বাসায় ফিরল না, তুই কি জানিস কিছু? নূর বলল, না, অফিসের কোনো ব্যাপারে তো আমি জানি না। রিমা আপু বা সাইমন ভাইয়া আমাকে কিছু জানায়নি। আপনাকে জানায়নি? আমি তো সারাদিন ঘুমিয়েই ছিলাম। সাদাব ভাবনায় মধ্যে পড়ে গেল, কি হতে পারে? কখনো বাবাকে বা ছোট বাবাকে এরকম এত রাত পর্যন্ত অফিসে থাকতে দেখেনি। সাদাব ভাবলো অফিসে একটা ফোন করবে, ফোন করে জেনে নিবে কি অবস্থা বর্তমানে। এদিকে সাইমন নিজের রুমে বসেছিল। হঠাৎ দেখলো রিমা রুমের পাশে দিয়ে যাচ্ছে, তাই আস্তে করে ডাক লাগালো, এই রিমা, চা নিয়ে আসো। রিমা চমকে উঠলো, সাথে সাথে ডান দিকে ঘুরে তাকালো, দেখলো দরজা খোলা, চেয়ারে বসেছিল সাইমন। রিমা রুমে ঢুকে বলল, আমাকে কিছু বললে? সাইমন বলল, জি হ্যাঁ, তোমাকে বলেছি। রিমা আবারও চমকালো, রিমাকে তুমি করে কেন বলছি? রিমা অবাক হওয়ার ভান ধরে বলল, আমাকে তুমি করে বলছো কেন? সাইমন হালকা এদিক ওদিক তাকিয়ে ধীরে ধীরে বলল, স্বামী স্ত্রী একজন আরেকজনকে তুমি করে বলে, এতে ভালোবাসা বাড়ে। তোর ভাইয়ের মতো না তুই তুকারি করব।
রিমা বলল, খবরদার, ভাইয়ের কথা বলবে না। আর কবে থেকে তুমি করে বলা শুরু করলে? স্বামী স্ত্রী কবে থেকে হলো? সাইমন রিমার দিকে তাকিয়ে বলল, বাহ, এর মধ্যে ভুলে গেলি গতকাল রাতে যে কবুল পড়লি? আমি এখন তোর স্বামী হই, সম্মানের সাথে কথা বলিস না কেন, বেয়াদব নারী। রিমার রাগে ফুঁসতে ফুঁসতে বলল, বেয়াদব নারী মানে? কিসের বিয়ে, কিসের কি? মাথা কি ডিস্টার্ব হয়ে গেছে? তোর সাথে রাতে একটু দুষ্টুমি করেছে, সেটা কি সিরিয়াসলি নিয়ে নিয়েছিস? সাইমন পড়া চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে রিমার হাতে কনুই ধরে নিজের কাছে এনে বলল, একবার কবুল যখন বলেছিস তাহলে বলেছিস, রাত থেকেই তুই আমার স্ত্রী। আর ভাই বোন দুজন একরকম হয়েছিস, ভাইও বউকে তুই করে বলে, বোন তার স্বামীকে তুই করে বলে, দুইটাই নরকবাসী হবে। সাদাব নূরকে নিয়ে বাড়ির গেটে এসে নূরের দিকে তাকিয়ে বলল, বাসায় যেতে পারবি নাকি আম্মুকে ফোন দিব তোকে নিয়ে যাওয়ার জন্য? নূর যেন একটু লজ্জায় পেল, বলল, না আমি যেতে পারবো। কিন্তু এমন সময় বাসা থেকে বের হয়ে এলেন নরিন আফরোজ। উনি তো জানতেন সাদাব আসবে, তাই দরজার কাছাকাছি ছিলেন। সাদাব তাকিয়ে দেখলেন নরিন আফরোজ দ্রুত পায়ে হেঁটে ওদের কাছে আসছে। সাদাব গাড়ি থেকে নেমে একটু এগিয়ে গিয়ে বলল, কি হয়েছে মা, এভাবে আসছো কেন? নরিন আফরোজ বললেন, দেখ না বাবা, রাত কত হয়ে গেল, তোর বাবা তো এখনো এলো না, তোর ছোট বাবাও আসেনি, ফোনও ধরছে না, আমার তো খুব টেনশন হচ্ছে, দেখবি একটু অফিসে ফোন করে কি হলো। সাদাবও মনে মনে ভেবেছিল অফিস থেকে এখনো বের হয়নি কেন, তাই সাদাব সাথে সাথে মোবাইল বের করে অফিসে ফোন লাগালো। ফোন রিসিভ করলো ফারদিন। ফোন রিসিভ করার সাথে সাথে সাদাব হ্যালো বলতেই ফারদিন বলল, জি স্যার বলুন। সাদাব জানতে চাইলে অফিসের কি অবস্থা, বাবা এখনো অফিস থেকে বের হয়নি কেন? ফারদিন বলল, কি হয়েছে কিভাবে যে বলি। সাদাব বলল, বলো কি হয়েছে। ফারদিন বলল, কি হয়নি স্যার, সেটাই জিজ্ঞেস করুন। সাদাব বলল, কি হয়নি বলো। ফারদিন আমতা আমতা করে বলল, তাহলে কি হয়েছে সেটাই বলি। স্যার আপনি দ্রুত অফিসে চলে আসেন যদি পারেন। বড় স্যাররা তো মাথায় হাত দিয়ে বসে আছে, কিছুই বুঝতে পারছে না, অবস্থা খুবই খারাপ, ফোনে বলা যাবে না, আপনি তাড়াতাড়ি চলে আসেন স্যার, বলে ফোন রেখে দিল। সাদাব বুঝতে পারলো অফিসে হয়তো কোনো ঝামেলা হয়েছে, কিন্তু মাকেও নূরকে বুঝাতে না দিয়ে ফোনটি রেখে নরিন আফরোজের দিকে তাকিয়ে বলল, মা নূরকে নিয়ে ভিতরে যাও, নূরের শরীরটা ভালো না, একটু জ্বর জ্বর ভাব ছিল, বাসায় ওকে নিয়ে রেস্ট করতে দাও, আর আমি অফিসে যেয়ে দেখছি দেখছি চিন্তা করতে হবে না। নরিন আফরোজ নূরের দিকে তাকিয়ে দেখলেন আসলে চেহারাটা কেমন অসুস্থ অসুস্থ হয়ে গিয়েছে, যেন মনে হচ্ছে রাজ্যের ব্যথা। কপাল কুঁচকে আছে। কপালে হাত দিয়ে বলল, তোর কি হয়েছে রে মা, এরকম লাগছে কেন চেহারাটা, জ্বর এসেছিল? নূর বড় মার দিকে তাকিয়ে বলল, না আম্মু, চলো ভিতরে যাই, আমার ভালো লাগছে না, একটু শুয়ে থাকবো। সাদাব বুঝতে পারলো নূরের ভীষণ খারাপ লাগছে, কিন্তু এই মুহূর্তে অফিসে যেতে হবে, তাই এদিকে আর সময় ব্যয় না করে বলল, তোমরা ভিতরে যাও, আমি অফিসে গিয়ে তোমাকে ফোন দিয়ে জানাচ্ছি। বিশ মিনিটের মধ্যে ড্রাইভ করে সাদাব চলে আসলো অফিসে। সাদাব অফিসে প্রবেশ করার দুই তিন মিনিটের মধ্যে খবর হয়ে গিয়েছে সাদাব এসেছে। ফারদিন দৌড়ে দৌড়ে সাদাফের কেবিনে এসে হুমায়ুন রহমান ও ফজলুর রহমানের দিকে তাকিয়ে বললেন, স্যার, ছোট সাহেব এসেছে। সাথে সাথে হুমায়ুন রহমানের মুখে একটু হাসি খেলে গেল, যেন সব টেনশন এক নিমিষেই শেষ হয়ে গেল হুমায়ুন রহমানের। ফজলুর রহমানও খুশিতে খুশি, তবে চুপ করে রইলেন। ফারদিন সাথে সাথে বলল, আমি আপনাদের জন্য কফি নিয়ে আসছি, অনেকক্ষণ ধরে টেনশন করছেন, আর স্যারের তো কফি না খেলে মাথায় বুদ্ধি খুলে না। বলেই তিনজনের জন্য কফি আনতে চলে গেল ফারদিন। সাদাব ধীরে ধীরে দরজায় নখ ঘুরিয়ে দরজা খুলে দেখল বাবা এবং বড় বাবা বসে আছে। কেন যেন মনে হলো কয়েক যুগ ধরে তাদের দেখে না, অথচ মাত্র তিন দিন হলো তাদের সাথে কোনো যোগাযোগ নেই। সাদাব ভিতরে এসে ফজলুর রহমানের দিকে তাকিয়ে বলল, কি হয়েছে, তোমরা এখনো বাসায় যাওনি কেন? বাসায় সবাই টেনশনে আছে, তাই বাধ্য হয়ে আমাকে আসতে হলো। এখনো বসে আছো কেন, কি হয়েছে, কিছু বলবে? অফিসের কোনো ঝামেলা? হুমায়ুন রহমান কোনো কথাই বলতে পারছেন না, কপালে দুই আঙ্গুল দিয়ে ঘষতে ঘষতে বলল, সব ব্ল্যান্ডার হয়ে গেছে, কি করে কি হলো কিছুই বুঝলাম না। শিপমেন্ট ক্যান্সেল হয়েছে, প্রোডাকশনে নাকি কি ফল্ট আছে, কিন্তু আমাদের ডেটাবেজের সাথে সে প্রোডাকশনের ডাটার কোনো মিল নেই। কে রাতারাতি চেঞ্জ করেছে কিছুই বুঝতে পারছি না। এদিকে ভাইয়া বায়াররা কারণ দর্শানোর নোটিশ দিয়েছে, দুদিনের মধ্যে যদি যথাযথ যুক্ত কারণ দেখাতে না পারে সাথে সাথেই চুক্তিও ক্যান্সেল করে দিবে। চুক্তিটা যদি বাতিল করে দেয় তাহলে বিশাল অঙ্কের জরিমানা দিতে হবে, যেহেতু ফল্ট আমাদের দিক থেকে। সাথে যোগ করলেন ফজলুর রহমান, বললেন, প্রোডাকশনের মিটিং অলরেডি আমি দেখেছি, আধা ঘন্টা পরে হবে, তুই প্রোডাকশনের সবার সাথে কথা বল, ইন্ডিভিজুয়ালি কথা বল, আর প্রত্যেকটা ডেটা ভালো করে চেক কর, হয়তো যা আমাদের চোখে পড়ছে না তা তোর চোখে পড়তে পারে। যেভাবেই হোক ব্যাপারটা সলভ কর, শুধু টাকার ব্যাপার না, আমাদের সারা জীবনের রেপুটেশনের ব্যাপার। সাদাব এক মিনিট ভেবে বলল, সবাইকে ডেকেছেন মিটিংয়ের জন্য? হুমায়ুন রহমান বলল, হ্যাঁ, শুধু একজন ছুটিতে আছে। বলল, কে ছুটিতে আছে? হুমায়ুন রহমান বলল, আকাশ আহমেদ নামে একটি ছেলে তিন মাস হলো জয়েন করেছিল, তিন চার দিন আগে প্রোডাকশন টিমে ওর পোস্টিং দেওয়া হয়েছে, তবে ওর মা নাকি জরুরি বিভাগে ভর্তি, তাই গতকাল থেকে ছুটিতে আছে। এমন সময় রুমে ঢুকলো ফারদিন। ফারদিনের দিকে তাকিয়ে বলল, আকাশ আহমেদের বায়োডাটা যা যা কাগজপত্র আছে সবকিছু নিয়ে এসো, ওর পার্সোনাল ডিটেলস যা যা জানানো জানার সবকিছু নিয়ে এসো। আকাশ আহমেদ মনে মনে নামটা কয়েকবার আওড়ালো সাদাব।
কেন যেন পরিচিত লাগছে আকাশ আহমেদ নামটা। কে হতে পারে বুঝতে পারছে না, কোথাও তো শুনেছেন নামটা। এদিকে বাসায় আসতে নূরের সত্যি সত্যি সারা শরীরে জ্বর চলে আসলো। নওরিন আফরোজ ও সামিয়া বেগম বলল, ভালো মেয়েটা গেল, জ্বর কিভাবে আসলো? নওরিন আফরোজ বলল, মনে হয় পিরিয়ড হয়েছে রে, পেটে ব্যথা, তল পেটে ব্যথা। আমি গরম পানি সেকা দিয়ে দিচ্ছি, তুই পানি ফুটি দিয়ে দেওয়ার জন্য পানি নিয়ে আয়। এদিকে রিমা এখনো জানে না নূর বাসায় এসেছে। নূরের শরীর অসুস্থ। নূরের রুমের কাছে যেতে দেখতে পেল নূরের অবস্থা। দৌড়ে রুমে ঢুকতেই দেখলো একজন মাথায় পানি ফুটি দিচ্ছে, আরেকজন তলপেটে হট ওয়াটার ব্যাগ দূরে রেখেছে। রিমা সাথে সাথে দৌড়ে এসে বলল, কি হয়েছে? মা, ওর শরীর অসুস্থ, জ্বর এসেছে, ব্যথা করছে। কোথায়? এমন লাগছে কেন? চেহারাটা এত মলিন। চলবে। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।